শনিবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের নগর কলেজের প্রেক্ষাগৃহে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হয় এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক, চেয়ারম্যান, ব্লক তৃণমূল সভাপতি, পঞ্চায়েত সদস্যবৃন্দ সহ খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিনের এই সভা থেকে আগামী বিধানসভা নির্বাচনের রূপরেখা সম্পর্কে নেতৃত্ব ও কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের নগর কলেজের প্রেক্ষাগৃহে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সদ্য নিযুক্ত জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, তার পাশাপাশি বহরমপুর মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ প্রমুখকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি সহ খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের একাধিক নেতৃত্ব কর্মীরা। এদিনের এই সভা থেকে আগামী বিধানসভা নির্বাচনের রূপরেখা সম্পর্কে নেতৃত্ব ও কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আমাকে পুনরায় চেয়ারম্যান গঠন করেছে, আমাকে এই খড়গ্রামের মানুষ ডেকেছে। আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, এর আগে পর্যন্ত মুভ করতে পারিনি, এখন একটু ভালো আছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে ভালো হবে, যেখানে যেখানে বলবে আমি সেখানে যেতে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলবে আমরা বলতে চাই। আমরা মানুষের জন্য কাজ হয়। আশিসদা আমাদেরকে ডেকেছে, আশিসদা সম্বন্ধ সভা করেছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। খড়গ্রাম ব্লককে ধন্যবাদ জানাই। আমরা চাই মানুষে মানুষের কাজ করতে চাই এবং মানুষ যেন সরকারি প্রকল্প সঠিক পাচ্ছে কিনা সেগুলোও দেখার বিষয় আছে। এবং মানুষ যেন যে মা কোনো মানুষ ডিপ্রাইজ যেন হয়, প্রতিটা মানুষ যেন মানুষ হয়ে কাজ করতে পারে, আমরা সেই বার্তা দিয়েছি। এবং আমরা চাইব কোনো যদি অসুবিধা হয় খড়গ্রামের লোকের ব্লকের লোকেরও আপনার কাছে যাবেন, আমরা চেষ্টা করব যে তাদেরও সেই উপকার করতে পারি এবং আমাদের কোনো কিছু হলে সে চেষ্টা করব আমরা মানুষ করতে পারি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।